Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার কাছে কি কি বই রয়েছে। আমি যখন বাবার বাড়িতে ছিলাম তোমাদেরকে বলেছিলাম শ্বশুরবাড়ি গেলে তোমাদেরকে বুক লিস্ট দেবো, আর তোমরা সবাই অনেক অনেকজন আমাকে কমেন্ট করেছো দিদি বইগুলোকে দেখা। হয় যে আমি আমার বইয়ের রাজত্বে তোমাদেরকে নিয়ে চলে এসেছি, মানে বসেই দেখাই। এই যে দেখো আমার পিছনটা পুরো সব বই দেখতে পেয়েছো মোটামুটি। বইগুলো কতগুলো বই রয়েছে, যতটা স্টকে আছে দেখাচ্ছি। যেহেতু আমি এসএসসির প্রিপারেশন করতাম, আমার কাছে বেশিরভাগ কিন্তু রয়েছে জিওগ্রাফির বই, আমার সাবজেক্ট যেহেতু জিওগ্রাফি। তো এখন নতুনভাবে আমি কম্পিটিটিভ এক্সামের দিকে যাচ্ছি, যেহেতু এসএসসি হচ্ছে না, ফার্স্ট্রেশনে ভুগছিলাম অনেক দিন, তারপরে নিজে থেকেই ঠিক করেছি যে না আমি কম্পিটিটিভের দিকে যাব। তার জন্য PSC clerk বলো, মানে পঞ্চায়েত বলো, তারপরে সুপারভাইজার, এগুলোর দিকে আমি একটু এগোচ্ছি ধাপে ধাপে। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে আমি বেশি দিন প্রিপারেশান নিইনি, আমি এই কিছুদিন হলো প্রিপারেশান শুরু করেছি কম্পিটিটিভ। এতদিন কিন্তু আমি জিওগ্রাফি পড়তাম এসএসসির জন্য আর কি। তো চলো আজকে আমার কাছে কি কি বই আছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে যত বই দেখতে পাচ্ছ সবই আমার, কিন্তু আজকে তোমাদেরকে স্পেসিফিক কয়েকটা বই দেখাবো PSC ক্লার্কের জন্য আমি যেইগুলো পড়ছি। এই যে দেখো খাটের উপরে আমি নিয়ে চলে এসেছি এই কটা বই PSC ক্লার্কের জন্য আমি এখন পড়ছি। এটাই চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। আজকে এই কটা বই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলে আসি, দেখো চঞ্চল ঘোষের এই যে ম্যাথের বইটা, এই বইটা কিন্তু খুব ভালো, যাদের কাছে রয়েছে আর কি। আমি এই বইটা থেকে বেশি ম্যাথ করি। তো মাঝখানে আর একটা অঙ্কের বই কিনেছিলাম বংশীধর সাউ, তো এই বইটা থেকেও মাঝে মাঝে আমি প্র্যাকটিস করি আর কি। অঙ্ক বলতে আমার কাছে এই দুটো বই রয়েছে আর কি আপাতত। তারপর এখন আর আরও কিছু কেনার ইচ্ছে আছে, যেহেতু আমি এখন এই লাইনে এসছি, তো আমার তো আরোই অঙ্কের বই লাগবে নিজে প্র্যাকটিস করার জন্য। আরও কিছু কিছু বই রয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে দেখে না ইংলিশেরও দুটো বই রয়েছে, অবজেক্টিভ ইংলিশ, এটা হচ্ছে পিসি দাসের বই রয়েছে, আর একটা রয়েছে জেনারেল ইংলিশ, এটা হচ্ছে আরিয়েন্টের, ওই যে তোমাদের যেটা বলেছিলাম এসপি বক্সির বইটা আরিয়েন্টের। এই বইটা দারুণ, এই বইটা থেকে আমি বেশি পড়ি আর কি। যেহেতু এই বইটা পুরোটা ইংলিশে আছে, আমার একটু একটু অসুবিধা হয় পুরো ইংলিশটা পড়তে, সেই জন্য আমি কিন্তু এই পিসি দাসের বইটা থেকে পড়ি। এটাই কিন্তু দেখো বাংলায় করা আছে, অনেক কিছু বাংলায় দেওয়া আছে, যেগুলো বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্য খুবই উপকার। মানে আমরা যারা আর কি বাংলা মিডিয়াম থেকে পড়েছি তারা বাংলাটা অনেক সময় বুঝতে সুবিধা হয়, সেই জন্য আমি এই বইটা থেকে আগে পড়ি আর কি, এই বইটা থেকে পড়ি। আর এই দুটো ইংলিশ বই আমার খুব ভালো লাগে আর কি পড়তে। তাছাড়া আমার কাছে জেনারেল নলেজের জন্য দেখো রয়েছে তরুণ গোয়ালের একটা বই। তরুণ গোয়ালের এই বইটা কিন্তু খুবই ভালো। আমার কাছে আরও জেনারেল নলেজের বই রয়েছে, সেগুলো পরে পর শেয়ার করব তোমাদের সাথে। এখানে দেখো ক্র্যাকের এই বইটা, এই বইটায় কিন্তু লীলা রয়ের বই, তোমরা অনেকেই বলছিলে 40টা সেট রয়েছে।
এই যে 40টা সেট রয়েছে না, এটাই প্র্যাকটিস যদি করতে পারি 40টা বারবার। আর এই যে দেখো 40টা সেট রয়েছে প্র্যাকটিস সেট, তাছাড়াও রয়েছে কিন্তু অনেক কিন্তু প্রিভিয়াস ইয়ারের, এই যে দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর হচ্ছে 40টা সেট রয়েছে। এই ক্র্যাকের বইটা কিন্তু তোমরা কিনতে পারো। আর হচ্ছে WBCS এর এই যে ক্র্যাক, এই বইটা যদি থাকে কারুর কাছে, তাহলে এই বইটা পড়ার পরে এই অবজেক্টিভের জন্য এই ক্র্যাকটা যদি রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো বই লাগবে না। আমি এখান থেকে জেনারেল স্টাডিজগুলো সবই পড়ি, তোমরা জানো, যারা যারা আমার পুরো ব্লগটা দেখো তারা তো অবশ্যই জানবে যে আমি কোন বই থেকে পড়ি। যেমন দেখো ইন্ডিয়ান হিস্ট্রি থেকে জিওগ্রাফি, পলিটিক্যাল সমস্ত কিছু আমি এই বইটা থেকে পড়ি। কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স এগুলো সবই আমি এই বইটা থেকেই করি। এটা হচ্ছে WBCS এর জেনারেল স্টাডিজ প্রিলিমস আর মেন্স, লীলা রয়, তোমরা ভালো করে দেখে নাও। এই বইটার দাম একটু বেশি আছে, কত যেন আছে আর কি, আমি এখন আপাতত ভুলে গেছি, 700-800 টাকা তো নিয়েই ছিল। ও আচ্ছা, 700-800 বলছি, 1350 টাকা দাম আছে কিন্তু বইটার। এটা খুবই ভালো বই, এই বইটা যদি কেউ কমপ্লিট করতে পারো বা রিভাইজ করতে পারো কমপ্লিট করে, সে কিন্তু কোনো পরীক্ষায় কিন্তু আটকাবে না। তো এই বইটা খুবই ভালো, আমি তো এই বইটা থেকে বেশি পড়ছি এখন আর কি, আপাতত আমার কমপ্লিট হয়নি, রিভাইজ তো অনেক দূর। তো আর এই বইটা থেকে আমি পড়ি, আর এখান থেকে আমি MCQগুলো করি। এইভাবেই চলছে আমার কাছে এই কটা কম্পিটিটিভের বই আপাতত তোমাদের সাথে শেয়ার করলাম শ্বশুরবাড়িতে এসে। আর এখনও আমার এই যে এতগুলো বই রয়েছে, এগুলো কিন্তু তোমাদের সাথে পরপর পরপর একটা একটা করে শেয়ার করব, কি কি বই রয়েছে, কি রয়েছে, কোথায় কি রয়েছে, সব কিছুই শেয়ার করব। তো চলো, আমার বইগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, তাহলে আমার খুব ভালো লাগবে। Tata, bye bye.